খাস না আমি করছি মরিয়া যাবি মরিয়া যাবি এই পাতা খালি মানুষ বাঁচে না চুপ করে থাক সিম খালি মানুষ বাসে থাকে আর সিমের পাতা খালি মানুষ মরে যাবে না আসসালামু আলাইকুম ও কাকি তোমাকে বাড়িতে সিমের পাতা নিয়ে যাচ্ছি কি করবি মানে রস করে পোলা পানের মাথায় দিবি না ভাতটা করে খাবো কি আর দেখলে পানা কথা সারা জীবন গাছ লাগাই আসলাম কোনোদিন এত মজা সিম গাছের তলে কাটা দিয়ে রাখতে হতো বাজার ঘাটের যে অবস্থা দুদিন পর আম পাতা জাম পাতা কিছু থাকবে না অনেকে জানেই না যে সিম পাতা খাওয়া যায় মানুষের বাড়িতে চাই নিয়ে আসা জালি জালি কটা সিম পাতা সুন্দর করে পানিতে ধুয়ে নিচ্ছি যে কোনো সুটকি দিতে পারো মনে চলে আবার কোনো মাছ ছাড়াই শুধু পাতাটা ভর্তা করতে পারো সেটাও মজা তবে চেপা শুটকি দিলে আরো বেশি ঘেরান হয় যাই হোক আমার ঘরে যা ছিল তাই সাইডে পাঁচটা কুটে নিছি মাছগুলো কুটে নিয়ে টাটকা গরম পানি দিয়ে আবার ভিজে রেখে দিলাম দশ পনেরো মিনিট সারাটা রাত এক খেতা নিয়ে দুই মাইপে চুল টানা টানি সিমটি কাটি। মাইয়ে তো না যেন তুলো গাছের ডাল শীত পড়ে গেছে না রাত্রির বেলায় এই ঠান্ডার মধ্যে খেতা নিয়ে টানা কার জানিস হয় তাই আবার জলদি করে পাইকারি বাজার থেকে অর্ডার করে দিছি একটা কমফোটার ওমা এখন নাকি এটাও তার আমি কনে শোবো মাটিতে একা একাই বিছাই দিল দেখতে কিন্তু ফাইন আছে লাল টুকটুকে মনে হচ্ছে বাসর ঘর আমার ওই তুলোর ডাল কিন্তু নিজের হাতে সাজাইছে কিরাম রাম হয়েছে কমেন্টে কিন্তু জানাই এনে আর জাগে জাগে লাগবে তারা এই পাইকারি বাজার থেকে অর্ডার করে দিয়ে এনে পেস্টটা আমি ক্যাপশনে ট্যাক করে দিবা নে এইবার কড়াইয়ের মধ্যে ফেলাই দিলাম সাত আটটা আস্তে আস্তে কাঁচা ঝাল আর প্রায় দশ বারো কুয়া আস্তে আস্তে রসুন খুব সুন্দর করে তেল ছাড়া টাইলে একেবারে কালো কালো পোড়াই নেবো গার রংটা যেন কালো হয়ে যায় তারপর ওই গরম পানিতে ভিজে রাখিলাম না শুঁটিগুলোও প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে এটারও খালি কড়াইতে সামান্য একটুখানি নুন দিয়ে টোটালি নিচ্ছে ওদিকে চুলোর জালটা একটু বেশি বেড়ে গেলো তেল দেওয়ার সাথে কড়াইটা গেল পুড়ে তারপরে ওই তেলতুল মাছসহ কড়াইটা পাল্টায় আরেকটা কড়াইতে দিলাম দুটো তিনটে পিএস কাটিও এর মধ্যে দিয়ে দিছি সুন্দর করে বেশ কিছুক্ষণ না এড়ে এর মধ্যে ফেলাই দিলাম সিম পাতাগুলো উপর দিয়ে আবার একটুসখানি নুনও ফেলাই দিছি সাথে সাথে ফেলাই দিলাম হাফ গ্লাস পানি সিম পাতাটা সিদ্ধ হবে তো নাকি এবার দিয়ে দিছি ওই টাইলেনিয়া কাঁচা ঝাল আর রসুনটা তারপর বেশ কিছু সময়ের জন্য ঢাকিয়ে দিয়ে চুলো রাশটা কিন্তু কমাই দিতে হবে না মাঝে মধ্যে ঢাকনাটা খুলে কিন্তু টুল টেবলটা নেড়ে দিতে হবে না অল্প আছে সিদ্ধ সিদ্ধ হতেই লাগুক যেই পানিটা শুকোয় তলাটা শুকনো শুকনো হয়ে আসে তখন সিম পাতাগুলো নিয়ে ফেলাই দিলাম শিল পরে এইবার হাত পা কোল যে ফ্যাপসাই যত জোর আছে সব দিয়ে সুন্দর করে নিপিস করে বাইটে নেব বাইটে নিয়ে সময় সাইখে দেখে একটু নুনও দিতে পারো আবার একটু সর্ষের তেলও দিতে পারো তা আমি আর তেল টেল কিছু দেই বাবা রে গরম গরম ভাতের সাথে ভর্তার কালার দেখে জিবলের তো একেবারে ঝুপ ঝুপ করে পানি পড়তেছে সিম পাতা ভর্তা যদি জীবনে কেউ একবার খায় পাগলের মতন সে সবার সিম্পতা খুঁজে বেড়াবে ভত্তাটা ভাতের সাথে মাখায় নিয়ে গালে দিলি সাত যেন জিবলের সাথে আঠার মতো লাগিয়ে যাচ্ছে কাঁচা ঝালার রসুন টাইলে দিছি না আবার ওদিকে লোটটা সটকি আছে পাতা খেন যে কি টেস্ট গালে দিলি বোঝা যাচ্ছে আমি গ্যারান্টি দিয়ে করতে পারি অনেকে জানে না তাই খায় না কিন্তু এক সময় লাউ পাতার মতো ভত্তা খাওয়ার জন্য সিম পাতা বাজারে বিক্রি হবে মিথ্যে করছি কিনা একবার বানাই খেয়ে দেখো কে আর যারা খাইছো তারা কিন্তু এসে অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবা যে কিরাম সাদ চলে যাচ্ছি ধন্যবাদ